তীব্র আপত্তি সত্ত্বে আমি তা মেনে মেনে স্বামীর কাছে রয়েছি। বিষয়টি মানতে না পেরে আমার বাবা মা এ নিয়ে মিথ্যা ও বানোয়াট অপহরণের মামলা দায়ের করেছে। এতে আগামী আসামি করা হয়েছে স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ আত্মীয় স্বজনকে। এমন অবস্থায় আমরা ব্যাপক হয়রানির মাধ্যমে পড়েছি। মামলা ছাড়াও আমরা আমার স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজনকে নানা রকম ভয়ভীতি ও হুমকি দিয়েছে আমার বাবার পরিবারের সদস্যরা। প্রাণহানির হুমকি দেওয়ায় বর্তমানে আতঙ্কে দিন পার করছি আমরা, বাইরে বের হতে পারছি না। অন্যদিকে মাথায় মামলার বোঝা। বাস্তবে আমি ও আমার স্বামী স্বেচ্ছায় কোনো ধরনের চাপে না পড়ে বিষয়ের বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। আমাকে কোনো ধরনের অপহরণ করা হয়নি, আমি নিজের ইচ্ছাতে এসেছি। এমন অবস্থায় উপায় না পেয়ে বাধ্য হয়ে এই সাংবাদিক সমালোচনায় হাজির হয়েছি। আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী আমাদের নিরাপদ নিশ্চিত করার পাশাপাশি ঘটনা সুস্থ তদন্ত ও বিচার করবে। এজন্য সকল সাংবাদিক ভাইয়ের একান্ত সহযোগিতা প্রয়োজন। ইসরাত খাতুন।